ওরে গৃহবাসী খোল দ্বার খোল লাগলো যে দোল। শুক্রবার সকাল থেকে আবিরের নানা রঙে রঙিন হয়ে উঠল আকাশ বাতাস। একে অপরকে রাঙিয়ে দিয়ে বসন্ত উৎসবের আনন্দে মাতল 8 থেকে 80 সকলেই। বাদ গেল না জনপ্রতিনিধিরা। সকলেই সামিল হলো বসন্ত উৎসবে। তবে এই দিন উলুবেড়িয়া উত্তর কেন্দ্রের বিধায়ক ডক্টর নির্মল মাঝি একটু অন্য মোডে সামিল হলেন বসন্ত উৎসবে। এই দিন আমতার বৈঠকী আড্ডা আয়োজিত বসন্ত উৎসবে সকলের সঙ্গে সামিল হওয়াই নয়, সেই সঙ্গে ধামসা মাদল থেকে খোল করতাল সব কিছুই বাজালেন বিধায়ক নির্মল মাঝি। এদিন সকালে আমতা বালিকা বিদ্যালয় থেকে এক বর্ণাঢ্য শোভাযাত্রা বের হয়। শোভাযাত্রায় বিভিন্ন সাংস্কৃতিক সংস্থার কলাকুশলীরা, বিধায়ক নির্মল মাঝি ছাড়াও বহু বিশিষ্ট ব্যক্তি উপস্থিত ছিলেন। এদিন বিধায়ক নিজে বসন্ত উৎসবে সামিল হয়ে আবির খেলায় মাতলেন। তিনি বললেন, ধর্ম যার যার, উৎসব সবার। আর এই বার্তাকে সামনে রেখে আজ রঙের এই উৎসবে সবাইকে নিয়ে সামিল হয়েছে।